শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, সেক্ষেত্রে অনেকটাই বদলে যেতে পারে বাংলাদেশ দল। বাদ পড়তে পারেন বেশ কিছু তারকা খেলোয়াড়, অন্যদিকে সুযোগ পেতে পারেন অঙ্কন ও সোহান। বাংলাদেশের সম্ভাব্য বড় পরিবর্তন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সময়টা ভালো যাচ্ছে না বাংলাদেশ ক্রিকেটের, কোনো ফরম্যাটে সাফল্য পাচ্ছে না বাংলাদেশ দল। উল্টো একের পর এক সিরিজ হেরে বেশ বিপর্যস্ত টাইগাররা। তবে টাইগারদের ব্যস্ত সূচির কারণে বসে থাকারও উপায় নেই। পাকিস্তানের বিপক্ষে 5 ম্যাচের জায়গায় 3টি টি-20 ম্যাচ খেলে দেশে এসেছে বাংলাদেশ। সেখানে ঈদের পরপরই আবারও বাংলাদেশকে উড়াল দিতে হবে শ্রীলঙ্কায়। লঙ্কানদের বিপক্ষে এক মাসব্যাপী পূর্ণাঙ্গ সিরিজ খেলবে বাংলাদেশ দল। ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে বাংলাদেশ দলে দেখা যেতে পারে একাধিক পরিবর্তন। বিশেষ করে পেস ইউনিটে বেশ খর্ব শক্তির বাংলাদেশ দল দেখা গেছে বেশ কয়েকটি সিরিজে। নাহিদ রানা নিজের নাম গুটিয়ে নিয়েছিলেন, তাসকিন ফিজরা ছিলেন না নানা কারণে। লঙ্কানদের বিপক্ষে টেস্ট সিরিজে ফিরতে পারেন এদের কেউ কেউ। সেক্ষেত্রে লাল বলের ক্রিকেটে ফিজ না ফিরলেও ফিরবেন অন্য খেলোয়াড়রা। বিশেষ করে টেস্ট ক্রিকেট দিয়ে আবারও ক্রিকেটে ফিরতে দেখা যাবে তাসকিনকে। দীর্ঘ বিরতিতে তাসকিনের অভাব বেশ ভালোভাবেই বোধ করেছে বাংলাদেশ দল। এবার তাসকিনকে নিয়ে শক্তিশালী দল গঠন করেই মাঠে নামতে চাইবে টাইগাররা। ব্যাটিং অর্ডারেও আসতে পারে বড় পরিবর্তন। শেষ ম্যাচে সেঞ্চুরি করে দলে নিজের জায়গা টিকিয়ে রেখেছেন সাদমান ইসলাম অনিক। তবে নড়বড়ে অন্য দুই ওপেনারের জায়গা, বিশেষ করে মাহমুদুল হাসান জয় ও জাকির হাসানের মধ্যে দুজনই জায়গা হারাতে পারেন, অথবা একজন নিশ্চিতভাবে পড়তে পারেন বাদ। শেষ ম্যাচে এক ইনিংস ব্যাট করে 39 রান করেন আনামুল হক বিজয়। যদিও টেস্টে বিজয়কে টানা হবে কিনা তা নিয়ে সংশয় আছে, কেননা সাম্প্রতিক এ দলে ভালো করতে পারেননি এই ওপেনার। আর সেখানে ভালো করার জন্যই দলে ডাক পাওয়ার দৌড়ে দুই মিডল অর্ডার ব্যাটসম্যান। মিডল অর্ডারের শক্তিমত্তা বাড়াতে নুরুল হাসান সোহান ও মাহমুদুল হাসান অঙ্কনকে সুযোগ দিতে পারে বোর্ড। সর্বশেষ এ দলের হয়ে নিউজিল্যান্ড সিরিজে ভালো করেছেন এই দুজন। এছাড়া জাকির না থাকলে অতিরিক্ত একজন উইকেট রক্ষক প্রয়োজন হবে, সেই পজিশনেই এই দুজনকে দরকার হবে দলের। দলের এই দুজনের একজন থাকবেন তা নিশ্চিত, আবার ওপেনিং থেকে একজন বাদ পড়বেন তাও অনেকটা নিশ্চিত। তবে শেষ পর্যন্ত সোহানের সঙ্গে অঙ্কন আসেন কিনা বা জয় ও জাকির দুজনে বাদ পড়েন কিনা সেই প্রশ্ন থেকেই যায়। একই সঙ্গে তাসকিন, নাহিদ রানারা দলে আসলে কারা দল থেকে ছিটকে যাবেন সেটাও এখন প্রশ্ন হিসেবে থাকবে। সব মিলিয়ে লঙ্কানদের বিপক্ষে সিরিজে যে অনেক পরিবর্তন দেখা যাবে তা তো এক প্রকার নিশ্চিতই।